শোনো আপুরা, ঈদে কোনো কারণে মন খারাপ করে থাকবা না। মেহেদি দিবা, সুন্দর করে জামা পরবা, আনন্দ করবা, পছন্দের খাবার খাবা। হতে পারে এটাই তোমার বাবার বাড়িতে শেষ ঈদ, তারপর চাইলেও এত জমিদারি করে ঈদ করতে পারবা না। শ্বশুর বাড়ি গিয়ে রান্না করতে করতে কুল পাবা না। ঈদ আবার কখন কাটাবা, কথাটা মাথায় রেখো। বিয়ের পরে ঈদ মানে কি জানো আপুরা? ঈদ মানে সকালে উঠে এইটা করা ওইটা করা, রান্না বান্না করা, সবাইকে রেডি করানো, মেহমান আপ্যায়ন করা, এসবই। বিয়ের আগের মতো হাত ভর্তি মেহেদি দেওয়া আর হয় না। সবার আগে গোসল করে সেজে গুজে সবার থেকে সালামি চাওয়া আর হয় না, কোথাও যাওয়া হয় না, আনন্দও করা হয় না। এই যে আজকে কোরবানির ঈদ, বাড়ির বউদের মনে কোনো আনন্দ নেই, কারণ তারা তো আর মা বাবার সাথে ঈদের দিন দেখা করতে পারবে না। বাড়ির বউদের ঈদ কাটে মশলা বেটে, সকালে সেমাই রান্না করে ঘর বাড়ি পরিষ্কার করে, রান্না বান্না দুপুরে মেহমান আপ্যায়ন করে, বিকালে আবার রান্না করে ননদের বাড়ি মাংস পাঠিয়ে এবং সন্ধ্যায় গরু বা মহিষের বট পরিষ্কার করে। এটা হচ্ছে বিবাহিত মেয়েদের ঈদের দিনের ঘুরতে যাওয়া। জানো আপুরা, বাবার বাড়িতে কাটানো ঈদগুলোই ছিল জীবনের সেরা ঈদ। এখন আর এই আনন্দটা করতে চাইলেও মনে আর আনন্দ লাগে না। বিয়ে হয়ে গেলে যেন মেয়েদের জীবনে সব আনন্দগুলো নিমিষেই শেষ হয়ে যায়। বিয়ের পর মেয়েদের আনন্দ বলতে কিচ্ছু থাকে না। কিছু মানুষের কথায় ও চালচলনে বেশিরভাগ সময়ই তাদের মন খারাপ থাকে, এমনকি ঈদের দিনটাতেও তাদের মনটা একটুও ভালো থাকে না। কেউ কথা বলতেও দুইবার ভাবে না। মেয়ে হয়ে জন্ম নেওয়া হয়তো সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকাটা খুব কঠিন। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও আবার ভাবতে হয়। আসলে এই সমাজে মেয়েদের কোনো ইচ্ছের মূল্যই নেই। হায় রে জীবন আমাদের। আর বিয়ের পর তো সেটা আরো কঠিন হয়ে যায়, তখন আমাদের পায়ে পায়ে কথা। যাই হোক, এতক্ষণ অনেক কথা বললাম। আজকে কিন্তু সারাটা দিন আমার একদমই ভালো ছিল না। বিবাহিত মেয়ে হয়েছি আর মন খারাপ থাকবে না তা তো হতেই পারে না। আজকের এই ঈদের দিনটাতেও আপনাদের ভাইয়ার ডিউটি আছে, যার কারণে সারাটা দিন মন খারাপ করে শুয়েছিলাম। তারপর দুপুরের পর মনে হলো না, এইভাবে তো জীবন চলতে পারে না, দিন ভালো আসবে, কিন্তু এই দিনটা তো আর কখনো ফিরেও না আসতে পারে, তাই না? একটা মেয়ের বিয়ে হয়ে গেলে কিন্তু তাকে আর কেউ সেববে না যে তুমি একটু সাজুগুজু করো, তুমি একটু ঘুরতে যাও, তুমি একটু খাওয়া দাওয়া করো বা কিংবা নিজের একটু যত্ন নাও। সেজন্য মেয়েদের নিজের যত্ন নিজেকেই করতে হবে, নিজেকেই ভালোবাসতে হবে। কারো আশায় থাকা যাবে না বসে যে কেউ আমাকে ভালোবাসবে, কেউ আমাকে একটু খেতে বলবে, কেউ আমাকে একটু সাজুগুজু করতে বলবে। এসব কারোর জন্যই আপনারা অপেক্ষা করে বসে থাকবেন না। নিজের ভালো থাকার দায়িত্ব শুধুমাত্রই নিজের। সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবেন আজকের এই ড্রেসটাতে এবং আমার এই লুকটাতে কেমন লাগছে। আমি কিন্তু সচরাচর চুল ছেড়ে কখনো ভিডিও করি না, মানে আমি সবসময় কিন্তু চুল বেঁধেই থাকি, কিন্তু আজকে কেন জানি হঠাৎ করে মনে হলো একটু চুল ছেড়ে দিয়ে ভিডিও করা যাক বা একটু সাজুগুজু করি, সেজন্য কিন্তু আজকে আমার লুকটা একটু অন্যরকমভাবে চেঞ্জ করেছি আমি। যাই হোক, আজকের এই ড্রেসটা কিন্তু আমার গত রমজান ঈদের একবার শুধু পরেছিলাম, তো ভাবলাম আজকে একটু এই ড্রেসটা পরে দেখা যাক। আজকের এই ঈদের দিনে আমার কিন্তু দুইটা কারণে মন খারাপ ছিল।
এক নাম্বার হলো গ্রামের বাড়িতে যেতে পারিনি ঈদ করতে, আর দুই নাম্বার হলো আপনাদের ভাইয়ার সঙ্গে থাকে, তবুও আমার সঙ্গে ঈদ করতে পারলো না, কারণ আজকের এই ঈদের দিনেও তার ডিউটি আছে। আমি যতদিন হলো আপনাদের ভাইয়ার সঙ্গে থাকি, কোনো ঈদেই কিন্তু আপনাদের ভাইয়ার ছুটি পায় না। ঈদের দিনেও ডিউটি করতে হয়, হয়তো সকালবেলাটা একটু থাকে 8টা 9টা পর্যন্ত, তারপর সারাটা দিন কিন্তু ডিউটিতে যেতে হয়। আর সারাটা দিন কিন্তু বাসায় আমি একা একাই ঈদটা পালন করে থাকি, সেই জন্য আমার এটা এখন অভ্যাসে পরিণত হয়েছে। তাই জন্য কিন্তু আমি নিজেকে সবসময় হাসি খুশি রাখার একটু হলেও চেষ্টা করি। তো আজকের মতো এই পর্যন্তই, নেক্সট ব্লগ আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।